উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এবং রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার সকাল আটটায় স্টুডেন্ট উইক পালন করা হয়। প্রথম দিনই ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। মিছিলে পা মিলিয়েছিলেন অভিভাবকেরাও। জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দুলাল সরকার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মুরালী মোহন মণ্ডলও উপস্থিত ছিলেন। সর্বশিক্ষা মিশনের জেলা কোঅর্ডিনেটর অনুপম দাস সহ অন্যান্য অতিথিরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তোলেন।
প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম দিনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে যে স্টুডেন্টস উইক উইক পালিত করবার কথা ছিল, সেটা আজকে গার্লস প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক, মাধ্যমিক এবং সর্বশিক্ষা মিশনের আধিকারিক সহ প্রত্যেকের উপস্থিতিতে আজকে স্টুডেন্টস উইক সেলিব্রেশন হয়। ছাত্রছাত্রীদের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তায় ছাত্রছাত্রীরা প্রাথমিক বিদ্যালয়ে সরকারি বেসরকারি সরকারি স্কুলগুলোতে পড়লে তারা কি কি সুযোগ সুবিধা পেতে পারে, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সবুজ সাথী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, আর এরা এই সমস্ত সুযোগ সুবিধা যেমন পাবে পাবে তেমনি ভালো উন্নত পঠন পাঠনের মাধ্যমে তবে বিদ্যালয়ে আধুনিকীকরণ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এগিয়ে যাবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে কিছু সোশ্যাল মেসেজ নিয়ে নিয়ে সকলে আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে থেকে র্যালি করা হয় সমাজের মধ্যে জানানোর জন্য, মানুষের মধ্যে মধ্যে বার্তা দেওয়ার জন্য। ছাত্রছাত্রীরা বিভিন্ন যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদেরকে পুরস্কৃত করা হয়, ট্রফি, মেডেল দিয়ে নিয়ে তাদের হাতে নতুন বই ওই ওই সমস্ত ছাত্রছাত্রীরা পেয়েছে। হয়েছে আমাদের উদ্দেশ্য যে যে সরকারি শিক্ষা ব্যবস্থা আজকে আজকে যেখানে পশ্চিমবঙ্গে এক নম্বর স্থানে দাঁড়িয়ে রয়েছে, সেই শিক্ষা ব্যবস্থাকে আরও আরও ত্বরান্বিত করতে লাগবে হবে, আরও এগিয়ে নিয়ে যেতে যেতে হবে হবে তার জন্য যে নির্দিষ্ট পাঠ্যক্রমের মধ্যে দিয়ে আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটাকে আমরা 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 চালানোর চেষ্টা করছি, যাতে যাতে এটাকে উৎসাহ বর্ধনের জন্য অন্য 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 জেলা প্রশাসন প্রশাসন এবং রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.